এটা কি লিপস্টিকের দাগ কোথা থেকে আসলো? তোর বরের তো ওই ক্যারেক্টার। ছি, আমি তোমার কাছে সত্যি এটা আশা করিনি।
তো হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি আর একটা নতুন prank video নিয়ে। আর এই দেখো আমার কাছে আছে লিপস্টিক, আর এইটা আছে মানে বুঝতেই পারছো আজকে প্র্যাঙ্কটা কেমন হতে চলেছে। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের দিদিভাই আছে ওখানে রান্নাঘরে, আমি ওকে ডেকে নিয়ে আসবো। তার আগে কিছু কাজ করে নিই। তো দেখো দাগ করে নিয়েছি, রান্নাঘর থেকে চায়ের জন্য ডেকে নিয়ে আসি। চায়ের জন্য বলে এসেছি, দাঁড়াও দেখি কখন আসে, না আসলে আমি ডাকবো, মজাটা যে জমে যাবে। ওই তাড়াতাড়ি চাটা করে দাও রিমা, এই রিমা তাড়াতাড়ি চাটা করে দাও তো,
এই কি হয়েছে কি গো? সবসময় সেটাকে গাধার মতো ডাকছো কিসের জন্য তুমি?
চাটা করে দাও না।
চা চা করছো কিসের জন্য তুমি সেটাকে?
কখন এসছি না ক্লাব থেকে?
কখন এসে জেনে বসে আছি ক্লাব থেকে তুমি কখন আসছে না আসছে? এই চা করে চা চা করছো, কি কি হয়েছে বলো?
অনেক চা করে দাও, ঠান্ডা।
কে চা করবে?
তুমি
চা খাওয়ার টাইমে এসো তুমি।
শীতকালে যখন ইচ্ছা হবে তখন চা খাবো,
মানে
যাও।
এই আপনি দেখি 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 এই এদিকটা ঘোরা, তুমি এদিকটা মুখটা ঘোরা দেখি।
কি দেখি দেখি
এটা কি লিপস্টিকের দাগ কোথা থেকে আসলো?
কোথায় লিপস্টিকের দাগ?
তুমি মুছলে কেন?
কোথায় মুছলাম, কোথায় মুছলাম বলো?
তুমি মুছে দিলে তো হাত দিয়ে। এই গালে দুটো লিপস্টিকের দাগ কোথা থেকে আসলো তোমার?
এখানে উল্টো পাল্টা কথা, লিপস্টিকের দাগ লিপস্টিক, তুমি চা করো যাও।
তুমি ক্লাবে ছিলে না কোথায় ছিলে সত্যি করে বলো তো?
ক্লাবে ছিলাম তো, ক্যারাম খেলছিলাম তো।
আজকালকার না সত্যি কথা বলতে আমি সবাইকে বলি যে আমার স্বামী ভালো, আমাকে ছাড়া অন্য কোনো দিকে মন নেই, কিন্তু আজকে সেটা তুমি প্রমাণ করে দিলে যে আমি ছাড়া তোমার অন্য কারোর সাথে সম্পর্ক আছে। ছি, ওই জন্য বলে যে বড় গলায় কোনোদিন কোথায় কোনোদিন বলতে নেই। থুতু কারো গায়ে ফেললে নিজের গায়ে আসে, সেই থুতুটা আজকে তুমি আমার গায়ে ফেললে। আমি সবাইকে বড় গলায় বলি যে আমার বর কত ভালো, ওর কারোর সাথে কোনো অ্যাফার নেই, কোনো সম্পর্ক নেই। আজকে সেটা তুমি প্রমাণ করে দাঁড় করিয়ে দিলে।
তোমাকে কি এসব ফালতু কথা বলে?
ছি, কি আছে ফালতু? মানে দুটো লিপস্টিকের ঠোঁটের দাগ কি করে আস?
আরে এটা লিপস্টিকের দাগ নয় গো, এটা সেই ওই লাল রং লেগেছে।
তুমি আমাকে শেখাতে আসছো?
শেখাতে আসবো না তো, চা করে আসো।
কে চা করবে? আমি পারবো না চা করতে। আমরা রুটি করেছিলাম, রুটি থাকবে, তরকারিও করতে পারবো না। আমি সারাদিন খেটে মরবো আর তুমি বাইরে গিয়ে মজা করে আসবে, খুব মজা হয়ে যাচ্ছে না? সারাদিন আমি কাজ করছি, আমার কোনো সকাল রাত নেই, আমার কোনো কিচ্ছু না, আরো বাইরে গিয়ে ফুর্তি মেরে আসতে।
আমি কোথায় ফুর্তিটা
তুমি আর সাথে কথা বলবে না। আমি সত্যি কথা, আজকে আমার বেশি খারাপ লাগছে কেন বলো তো? আমার সব থেকে বেশি খারাপ লাগছে, আমি সবাইকে বলেছি আমার স্বামী খুব ভালো, কিন্তু আজকে এটা তুমি প্রমাণ করে দিলে।
কি প্রমাণ করে দিলাম আমি?
তুমি এখন ধরে কোথায় ছিলে সত্যি করে বলো তো?
কোথায় থাকবো? আমি ক্লাবে ক্যারাম খেলছিলাম।
তুমি সত্যি করে বলো তো, তুমি ক্লাবে ছিলে না অন্য জায়গায় ছিলে?
আমি তো বলছি ক্লাবে।
তাহলে গালের দাগটা আসলো কোথার থেকে? লিপস্টিকের দাগটা আসলো কোথার থেকে?
শুনে দেখো।
আমি শুকতে চাই না, এতে একটা বোর গন্ধ পাচ্ছি।
আর লিপস্টিকে বলা থাকে নাকি যে বইয়ের গন্ধ পাচ্ছি?
লিপস্টিকের বোর গন্ধ পাওয়া যাবে না? সেন্টেন্স যারা মানে মেকআপ টেকআপ করে সেখানে গন্ধ পাওয়া যায় না?
তো গন্ধ পাওয়া যায়, বইয়ের গন্ধ পাওয়া যায়?
বোর গন্ধ পাওয়া যায়। মেয়েদের লিপস্টিক আলাদা থাকে, ছেলেদের ইয়ে সরি বউদের আলাদা থাকে, বউ মেয়ে একই।
তুমি তো সিবিআই ডিপার্টমেন্টে জয়েন করতে পারতে।
আমি সিবিআই ডিপার্টমেন্টে, আমি আমার গান শক্তি খুব ভালো।
তাহলে আগের জন্য তুমি কুকুর ছিলে নাকি?
কুকুর হয়ে জন্মাতে পারলে তবে তো নিজেকে সৌভাগ্য মনে করবো। হঠাৎ করে গিয়ে তাহলে ঘাওয়া করে কামড়ে দিতে পারবো, সেটাও তো পাচ্ছি না।
যাও যাও, চাটা করে।
আমি চা করতে পারবো না, সরি, আমার সাথে কথা বলবে না, আমার মাথা যন্ত্রণা করছে। আমি ভাবতেও পারিনি তুমি এরকম করবে।
কি ভাবতে পারে?
আমি দুদিন পরে আমি বাইরে বেরোতে পারবো না, সবাই বলবে তুই বড় বড় ডায়লগ মেরেছিলিস, তোর বরের তো ওই ক্যারেক্টার। ছি, কালটা দেখি করে এসে আমার কপালটাই খারাপ।
কি করে এসছি বলো? আমি কিছু করিনি।
আমি কোনোদিন ভাবতেও পারিনি তুমি আমার সাথে এরকম করতে পারলে।
পারোনি পারোনি,
ছি, তুমি ভালোবাসার দাম দিতে পারো না, তাহলে বেকার কেন ভালোবাসার অভিনয় করো আমার সাথে?
আমি কিছুই করতে পারিনি।
কেন করো সেটা উত্তর দাও।
তোমার ক টাকা লাগবে?
ক টাকা লাগবে মানে? তুই টাকা দিয়ে আমার সাথে এখন বিচার করতে এসেছিস?
এই তো বললে ভালোবাসার দাম দিতে পারোনি।
টাকা দিয়ে সবকিছু বিচার করা যায় না, এটা করে মনে রাখবি। হাজার মানুষের টাকা থাকলেও ভালোবাসার দরকার হয়।
আমার বলার কিছু নেই।
বলার থাকবে কি করে? তুমি তো কাজটাই করে এসছো অন্য। বলার কি থাকবে?
কি কাজ করে এসছি
কি কাজ করে এসে তুমি আমাকে কি কাজ করে এসে কি কাজ করে এসে বলছো? তোমার লজ্জা করছে না তুমি আমার সাথে বড় গলায় কথা বলছো? কোন কোন বিবেকের কথাগুলো বলছো? বিবেক বলে কোনো কিছু আছে তোমার? ওইদিকে দেখাচ্ছ কি তুমি? চা আমি করবো না, সে দশটা বাজুক আর এগারোটা বাজুক, হাত নামা
শোনো না, একটা কথা বলবো?
না, আমি শুনতে চাই না ফালতু ছেলের কথা। আজকে তুমি যেটা করলে, আমার তোমার সাথে কথা বলার ইচ্ছা নেই।
আচ্ছা আমি একটা কথা বলি, ওখানে ওঠো, উঠে দাঁড়াও।
চাটা করে দাও।
কেন গো? বাড়ি এসে আসার পর মনে হয় যে আমার বাড়ি একটা চাকরানি আছে, আমার বউ, তাকে বলবো চা করবো। আমি কি তোমার রান্না করা, বাসন মাজা, জামা কাপড় কাচা ছাড়া আর কোনো কিছু তোমার চোখে আসে না? হ্যাঁ, যেটাই করি সেটাই তো খুদ ধরো।
হ্যাঁ একটা কথা বলি,
কোনো কথা বলবে না একটা। তোমার সাথে আমার কথা বলবে আজকে মানে কি বলবো, ভাষা নেই আমার কাছে। যা কাজ করে এসছো আমি কোনোদিন ভাবতে পারিনি। তোমাকে যেই মাথায় উঠেছিলাম সেখান থেকে নিচে ফেলে দিলাম।
বাবা তুমি কান্নাকাটি করছো কেন?
কাঁদবো না, বা আমার পড়ায় স্বামী, সেই জায়গাটাই তুমি আজকে ভেঙে দিলে। আমি কোনোদিন ভাবতে, তুমি ঘড়ির দিকে তাকাচ্ছ কিসের জন্য?
চাটা কখন?
আমি ঘড়ি তুলে ভেঙে দেবো আমি বলে দিলাম। চা করছো, এখানে আমার জীবনের নিয়ে টানাটানি আছে, তুমি চা চা করছো। তুমি কি করে ভাবলে? তুমি যখন যে কিসটা করছো তোমার একবার মনে পড়লো না যে আমার বৌমাকে এত ভালোবাসে?
ফালতু কথা কেন বলছো?
ফালতু কথা, গালে দুটো লিপস্টিকের দাগ নিয়ে এসে আর আমার ফালতু কথা এসে বলছো ক্লাবে ছিলাম। আমাকে তুমি কি বোকা পেয়েছো নাকি? আমি কি ঘাসের মুখ দিয়ে চলি?
তুমি তো ঘাসের মুখ দিয়ে চলো।
তুই ঘাসের মুখ দিয়ে চলিস, আমার মাথা গরম করবে, আমি মেরে দেবো কিন্তু, ভালো কথা বলে দিলাম। কাঁদছি বলে এটা নয় যে আমি মারবো না তোকে। আমাকে নিরীহ পেয়ে তুমি যত অত্যাচার করছো আমার সাথে, আমি তোমার কাছে সত্যি এটা আশা করিনি। যতবার দেখি ফোনে এমন চলছে, স্বামীরা দুটো করে বিয়ে করছে, তিনটে করে বিয়ে করছে, কোনো সময় ভাবে না যে প্রথম জিনিস প্রথমই হয়, সেই কাজটাই তুমি করে এসছো।
কখন করে আসছি?
মুখ ভেঙে দেবো তোমার। কাজ করে এসে আবার কখন করে এসছে, মুখে মুখে তর্ক করছে আবার।
কখন করে আসলাম বলো?
তুমি নিজেকে প্রশ্ন করো।
আমি কিছুই করিনি।
আমি তোমার সাথে কোথাও যাবো না আজকে থেকে, কোথাও না, অনুষ্ঠান বাড়ি সেটাও যাবো না আমি। আমি কোনোদিন কারো তোমাকে ছাড়া অন্য কাউকে মন দিইনি, আর তুমি সেটা আজকে করলে।
আচ্ছা শোনো, তুমি টুক করে গিয়ে চাটা করে নিয়ে আসো, তারপরে আমি সব কথা তোমাকে খুলে বলে দেবো। কোথায় গেছিলাম, কোথায় গেছিলাম শুনবে তো, কোথায় গেছিলাম আমি, কোথায় আমি কোথায় ছিলাম, সব কথা তোমাকে খুলে বলে দেবো।
আজকে আমি চা করবো না, করবো না, করবো না। আমার মাথা যন্ত্রণা করছে, আমার বেশি কথা বলবি না। আবার শুনতে চাই না। তুই কোথায় ছিলি আমি বুঝে গেছি। হোটেল ছাড়া আর কোথায় থাকবি?
আমি তোমাকে সেটা বলবো তো,
তুই কথা কথা বলিস না, তুমি বাড়ি ছেড়ে চলে যাও, চলে যাও। আজকে আমি বুঝতে পারলাম তুই দেখি যেই যাচ্ছে না আমার বউ, ওর জন্য তুই এই কাজ করে।
কান্নাকাটি করতে হবে না। আচ্ছা কান্নাকাটি করতে হবে না, তুমি শোনো না।
তুই চোখের জলে দাম জানিস? চোখের জলে দাম দিতে পারবি?
হার্ট অ্যাটাক হয়ে যাবে এক্ষুনি আমার। তুমি একটু চুপচাপ থাকো, চাটা করে নিয়ে আসো, বলছি ডিটেলস বলছি।
তোর ডিটেল আমি শুনতে চাই না।
আচ্ছা আমি জল খেয়ে আসি, তারপর তোমার কাছে বলছি, ঠিক আছে?
এখন তো অনেক কিছু অজুহাত খুঁজবি আমার কাছ থেকে যাওয়ার জন্য। চলে তো গেছিস, আবার আসার কি দরকার ছিল আমার কাছে? আমি তোর কোনো কিছু যোগ্যতা নয়, আমি তোর পছন্দের মধ্যে ছিলাম না।
তোমাকে এইসব কথা কে বলতে বলেছে?
কে বলতে বলছে মানে? তুই যা কাজ করেছিস এসব কথাগুলো দাঁড়ায় এসে।
কথা কথা বলো না, তুমি দেখতে ভালো না, তোমাকে আমার ভালো লাগে না।
শুনবে তোরা কথা বলি, এটা সিক্রেট, সিক্রেট কথা, একটা সিক্রেট।
আমি ফালতু কথা শুনতে চাই না।
চোখে জল পড়ছে দেখো, বাবা চোখে জল কেমন পড়ছে, নাক দিয়ে তো কি বাড়াচ্ছে।
তুমি চোখের জলটা যদি তুমি যদি মনে করতে যে আমার বোন চোখের জল ফেলবো না, তাহলে তুমি না ফেলতে পারতে। তুমি তো ফেলার জন্য কাজটা করে এসছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁদতে হবে না, শুনবে তো। লিপস্টিকটা আমি বাড়িতে এসে পড়েছিলাম এখানে।
মিথ্যা কথা আমার কাছে বলবে না, আমি মিথ্যা কথা পছন্দ করি না, তুমি আগে করে যাবে।
আমি মিথ্যে কথা বলছি না, ওইখানে দেখো ক্যামেরা লাগানো, সেই দেখো আমি ক্যামেরাতে তোমার সাথে prank করছিলাম।
সত্যি কথা তুমি আমার সাথে prank করছিলে?
হ্যাঁ
কেন করো এরকম তুমি বলো? আর কোনোদিন করবে?
না, আর prank করবো না বাবা, ঠিক আছে।
তুমি সত্যি সত্যি prank করছিলে?
হ্যাঁ, তুমি ভিডিওটা দেখে নেবে, আপলোড করার পর যখন আপলোড করবো তখন দেখবে।